Local beef, brother, local beef का प्राइस आज कितना है? With bone, with bone, with bone thirty riyal kilo. রমজানের সময় কিন্তু দেখা যায় আমাদের দেশের ব্যবসায়ীরা সমস্ত কিছু দাম কিন্তু বাড়াইয়া দেয়, প্রচন্ড দ্রব্যমূল্যের কিন্তু ঊর্ধ্বগতি থাকে রমজানে। তো কাতারে কিন্তু টোটালি ডিফারেন্ট, এটা একটা muslim কান্ট্রি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রমজান উপলক্ষে তারা কিন্তু ডিসপ্লেতে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এই দেখেন সেই সেই বিশ্ববিখ্যাত ট্যাং, যেটা আমাদের দেশের মানুষের রমজানের সময় ইফতারের সময় শরবতে ট্যাং না থাকলে কিন্তু একদম মানে চলেই নাই, সেরকম একটা অবস্থা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে রমজানে কিন্তু চা কফিরও খুব একটা প্রচলন থাকে। সারাদিন রোজা রেখে কেউ খাওয়ার তো সুযোগ নেই, সন্ধ্যার পরে সবাই একটু চা কফি কিন্তু খেতে চায়। ইফতারের প্রধান উপকরণ উপকরণ হচ্ছে সেই মুড়ি। এই মুড়ি কিন্তু দেখেন এখানে পাওয়া যায়। এটার প্রাইসটা আপনাদেরকে একটু দেখাই যে মুড়ি প্রাইসটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট ফাইভ মানে সাড়ে তিন রিয়াল লাচ্ছা সেমাই, প্রাণের লাচ্ছা সেমাই দেখতে পাচ্ছেন। প্রাণের অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে রয়েছে। এখন এই যে আমরা দেখেন বিল পে করব কিভাবে করি সেটাও একটু দেখেন। এখানে এখানকার সুপার মার্কেট গুলোতে কিভাবে বিল পে করা হয় সেটা একটু দেখেন। আমরা মাংস নিয়েছি আর কিছু বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করেছি এখানে। তো এখন আমরা পে করব। বন্ধুরা, আমরা যারা বিদেশের মাটিতে যারা থাকি তাদের জীবনে ছুটি বলতে কোনো শব্দ কিন্তু নাই। তারপরেও নিজেকে কিছুটা সময় দিতে হয়, ফ্যামিলিকে সময় দিতে হয়। এটার জন্য আমরা চেষ্টা করি অন্ততপক্ষে সপ্তাহের একটা দিন একটু ফ্রি থাকার জন্য। আপনারা হয়তো দেশে বসে মনে করেন যে বিদেশে আমরা অনেক এনজয় করি, অনেক কিছু আমরা এখানে আনন্দ করি, অনেক ঘোরাফেরা করি, অনেক জায়গাতে ঘুরতে যাই, সুন্দর সুন্দর লোকেশনে ঘুরতে যাই। আসলে লাইফটা কিন্তু আমাদের একদমই এরকম না। হয়তো আমাদের লাইফের বা আমাদের ডেইলি লাইফের কিছু ভালো মুহূর্তগুলো আমাদের ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করি, কিন্তু ওভারঅল কিন্তু আমাদের লাইফটা এরকম না। আমরা সবসময় কিন্তু একটা প্যারার মধ্যে থাকি। তো তারপরেও কিছুটা তো সময় দিতে হয় পরিবারকে এবং নিজেকে, তা না হলে তো আসলে কাজে মন বসে না বা কাজ করা যায় না। কাজের এনার্জির জন্য নিজেকে কিছুটা সময় দিতেই হবে। তো আজকে হচ্ছে থার্সডে বা বৃহস্পতিবার, কালকে হচ্ছে শুক্রবার, আমাদের সাপ্তাহিক ছুটির দিন। তো আমরা আমাদের ছুটির দিন কিভাবে উদযাপন করি বা কিভাবে উপভোগ করি সেটা তো ছুটির দিন দেখাবো। আজকে সেটার প্রস্তুতি কিভাবে নিচ্ছি সেটা একটু দেখানোর চেষ্টা করব। আহ ছুটির দিন উদযাপনের পাশাপাশি কিছু ভালো খাবার দাবার এগুলো তো খেতেই হয়। সারা সপ্তাহে আমরা আলহামদুলিল্লাহ ভালোই খাই, তারপরে ছুটির দিনে কিছু কিছু স্পেশাল খাওয়ার কিন্তু চেষ্টা করি। তো কিছু বাজারঘাট কিছু আছে সংসারের জন্য, ফ্যামিলির জন্য, সেটা করব। পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু এই ভিডিওর মধ্যে রয়েছে।
বন্ধুরা, এই যে একটু চা নিয়ে নিলাম সামনে ওই ক্যাফেটেরিয়া থেকে। তো বাইরে আসলে তো কিছুটা খাওয়া খেয়ে একটু ঘোরাঘুরি এগুলো তো হয় আমাদের। এই ক্যাফেটেরিয়া থেকে আমরা একটু চা নিয়ে নিলাম। তো বন্ধুরা, বিষয়টা হচ্ছে যে আমরা এখানে অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করি, কিন্তু আমাদের লাইফ স্টাইলটা কিন্তু খারাপ না। এখানে আমরা সবসময় উন্নত জীবনযাপন করার চেষ্টা করি। খাওয়া দাওয়া, চলাফেরা, পোশাক আশাক সমস্ত কিছুতেই আমরা কিন্তু একটু উন্নত জীবনযাপনের চেষ্টা করি। কারণ যে লাইফে তো টাকা পয়সা যতটুকু কষ্ট করে ইনকাম করি, পাশাপাশি যদি কিছুটা নিজের জন্য খরচ না করি তাহলে বিষয়টা কেমন হয়ে যায়। শুধু সব টাকা সেভ করলে তো হবে না, নিজেকেও সময় দিতে হবে, নিজেদের প্রয়োজনও খরচ করতে হবে, পরিবারের জন্য আমাদেরকে খরচ করতে হবে। তো বন্ধুরা, এখন আমরা যাব সাপ্তাহিক কিছু কেনাকাটা করার জন্য রিটেল মার্টে যাব। আপনারা জানেন রিটেল মার্টে কিন্তু Ramadan উপলক্ষে অনেক অফারও চলছে, তো আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে সেখান থেকে আমরা কি কি কিনলাম। তো চলুন রিটেল মার্টে যাই। বন্ধুরা, আমরা কিন্তু এই যে মার্কেটের মধ্যে এসেছি, এখন আমরা দেখি কিছু মাংস কিনতে হবে। তো গরুর মাংস তো আমাদের সবারই খুব ফেভারিট, গরুর মাংস ছাড়া আমাদের উইকেন্ডে কিন্তু চলে না, এটা খেতেই হবে। তো গরুর মাংসের জন্য সব থেকে ভালো আহ qatar এর মধ্যে রিটেল মার্ট কিন্তু খুবই ভালো জায়গা। তো আমরা আমি সবসময় এখান থেকেই কিনি। এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং খুব ফ্রেশ পাওয়া যায়। আজকে যে মাংসটা নিব, আজকেই কিন্তু নতুন মাংস কিন্তু এসেছে সেখান থেকে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন উনি কিন্তু কেটে নিয়ে আসছে আমাদের জন্য আলাদা করে। এখানে ওদের স্টকটা কিন্তু শেষ হয়ে গেছিল, যার কারণে ভিতর থেকে আবার কেটে নিয়ে আসছে। একদম ফ্রেশ মাংস পাওয়া যায়। উইকেন্ডের জন্য একটু স্পেশাল বাজার না করলে তো আসলে হয় না। আমরা সারা সপ্তাহে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই খেয়ে থাকি আল্লাহ তাআলার ইচ্ছায়। তো উইকেন্ডেতে আমরা আরেকটু স্পেশাল কিছু খাওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাংস কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান মাটন, মাটনের বিভিন্ন পার্ট মানে খাসির মাংসের বিভিন্ন পার্ট পার্ট করে এখানে কাটা আছে। এখান থেকে আমরা ইচ্ছা করলে কিন্তু কেটে নিতে পারবো। পাশাপাশি আছে ল্যাম্ব। ল্যাম্ব মানে হচ্ছে যেটা হচ্ছে আর কি ভেড়া, যেটা ভেড়ার মাংস কিন্তু পাওয়া যায়, ভেড়ার মাংস কিন্তু পাওয়া যায় এখানে, খুব সুন্দর। তারপরে রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা Indian mutton, forty riyal kilo Indian mutton, এটা ইন্ডিয়া থেকে আসে। আর একটা পাওয়া যায় অ্যারাবিক মাটন, এটা ফিফটি ফাইভ রিয়াল কিলো, এটার প্রাইস একটু বেশি। আহ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তারপরে আছে লোকাল বিফ। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই মাংস কিন্তু চলে এসেছে, আহ local beef. Brother, local beef का प्राइस आज कितना है? With bone, with bone, with bone thirty riyal kilo, with bone thirty, R without bone only only মাংস থার্টি সিক্স, থার্টি সিক্স, एकदम फ्रेश है, टोटली फ्रेश है, फ्रेश। ओके, ये मेरा गोश्त है। हाँ, थोड़ा वेट करो, देखो कितना।
থ্রি পয়েন্ট ফাইভ और ज्यादा चाहिए, ফোর ফোর কিলো। হ্যাঁ হ্যাঁ ফোর, थोड़ा हड्डी कमती है वही। ठीक ठीक, चलेगा चलेगा, মুশকিল নেই, মুশকিল। বন্ধুরা দেখতে পাচ্ছেন আহ আমাদের ইন্ডিয়ান ভাই, ওরা অনেক আন্তরিক, খুবই ভালো মানুষ। Medium medium size, medium size, ছোট সাইজ, মিডিয়াম নেই, মিডিয়াম সাইজ, ছোট সাইজ। একটু ছোট করে কেটে নিলে হয় কি, তাহলে মাংসটা সেদ্ধ হইতে একটু সুবিধা হয়, যার কারণে একটু ছোট করে কেটে নেওয়া, যেন বাসায় যেয়ে আর কোনো কিছু করতে না হয়, ডিরেক্টলি এখান থেকে কেটে নিয়ে যেয়ে বাসায় যে রান্না শুরু করা যাবে, এরকম একটা অবস্থা। ওরা সুন্দর করে কেটে দেয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, ওদেরকে যেভাবে বলা বলা যাবে ওইভাবে করেই ওরা সুন্দর করে কিন্তু কেটে দেয়, এবং ওরা খুবই আন্তরিক, খুবই আন্তরিক। ও আমি দেখেছি যে ওদের কাছে আহ যদি দেখা যায় যে একবার ওরা কেটে দিচ্ছে আপনার পছন্দ হয়নি, আবারও ওরা কেটে দেবে। মানে ওদেরকে আপনি যতভাবে ডিস্টার্ব করেন না কেন ওরা কিন্তু বিরক্ত হয় না, খুবই আন্তরিক, খুবই ভালো মানুষ। আসলে কিন্তু বিজনেস পলিসিটা এরকমই কিন্তু হওয়া উচিত, কাস্টমারের সাথে কিভাবে ডিল করতে হয় ওদের থেকে কিন্তু শেখা যায়, যার কারণে ইন্ডিয়ানরা কিন্তু খুবই ব্যবসায়ের দিক দিয়ে কিন্তু ওরা অনেক অনেকটাই এগিয়ে, শুধু কাতারে না, সারা বিশ্বেই কিন্তু ওদের একটা সুনাম রয়েছে। বন্ধুরা আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, রমজানের সময় কিন্তু দেখা যায় আমাদের দেশের ব্যবসায়ীরা সমস্ত কিছু দাম কিন্তু বাড়াইয়া দেয়, প্রচন্ড দ্রব্যমূল্যের কিন্তু ঊর্ধ্বগতি থাকে রমজানে। এবং আমি জানি না এটা কেন করে, তারাও কিন্তু muslim, কেন এটা করে আমি জানি না, কিন্তু হওয়া উচিত ছিল কি বলেন তো, রমজানে কিন্তু সব জিনিসের দামটা কমাই দেওয়া, যেন সব সব শ্রেণীর মানুষ যেন তাদের আহ ক্রয় ক্ষমতার মধ্যে যেন সমস্ত আইটেমস গুলো থাকে, রমজানে যেন তারা সুন্দরভাবে অল্প দামে সবকিছু কিনতে পারে এবং সুন্দরভাবে রোজাগুলো রাখতে পারে, সেহরি যেন সুন্দরভাবে করতে পারে, ইফতার যেন সুন্দরভাবে করতে পারে। এটা এই বিষয়টা কিন্তু আমাদের দেশের ব্যবসায়ীরা কিন্তু মোটেই কিন্তু মাথায় রাখেন না। আমি জানি না তাদের মাথায় কি কাজ করে, কিন্তু কাতারে কিন্তু টোটালি ডিফারেন্ট। এটা একটা muslim কান্ট্রি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রমজান উপলক্ষে তারা কিন্তু ডিসপ্লেতে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সেই বিখ্যাত রুহ আফজা, দেখতে পাচ্ছেন এটা লেখা আছে এখানে রুহ আফজা। এটা কিন্তু শরবতের জন্য আমাদের দেশে ব্যাপকভাবে কিন্তু পরিচিত, সবাই কিন্তু এটা পছন্দ করে শরবত হিসাবে এটা খাওয়ার জন্য। এখানে আর একটা রয়েছে দেখেন, ভিমটো, ভিমটো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু, এটা হয়তো আমাদের দেশে নাই, কিন্তু কাতারেও এটা ব্যাপক জনপ্রিয়। এটা ওই রুহ আফজার মতোই শরবত হিসাবে এটা খাওয়া যায়। তারা কিন্তু অফার দিয়েছে, দেখতে পাচ্ছেন এ দেখেন বন্ধুরা, হামদর্দ, হামদর্দ রুহআফজা, হামদর্দ কোম্পানি তো সবাই চেনেন, হামদর্দ হারবাল এটা সবাই জানেন। এটার প্রাইস হচ্ছে নয় রিয়াল। রমজান উপলক্ষে কিন্তু তারা এটা ছাড় দিয়েছে। এটা নর্মালি কিন্তু প্রাইস অনেকটাই বেশি থাকে। এরপরে আর একটা সব থেকে সবার কাছে প্রিয় যেটা, সেই জিনিসটা আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই দেখেন সেই সেই বিশ্ববিখ্যাত ট্যাং, যেটা আমাদের দেশের মানুষের রমজানের সময় ইফতারের সময় শরবতে ট্যাং না থাকলে কিন্তু একদম মানে চলেই নাই, সেরকম একটা অবস্থা। এটারও কিন্তু বিভিন্ন ফ্লেভার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ফার্স্ট আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পাইনঅ্যাপেল, এটা হচ্ছে লেমন, এটা দেখতে পাচ্ছেন এটা লেমন, এরা উল্টা দিক করে রেখেছে, এটা লেমন ফ্লেভার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা লেমন ফ্লেভার, এটা পাইনঅ্যাপেল, এটা রয়েছে ম্যাঙ্গো। এন্ড সব থেকে যেটা বেশি আমার কাছে চল মনে হয় যে বেশি পরিচিত সেটা হচ্ছে অরেঞ্জ আইটেমটা। এখানকার ট্যাংয়ের বক্সের শেপটা আপনারা দেখতে পাচ্ছেন একটু অন্য রকমের, আমাদের দেশেরটা কিন্তু একটু রাউন্ড শেপের থাকে, এখানে একটু অন্য রকমের। এটা একদমই নতুন আসছে, এভাবে করে ক্যারি করা যায়, দেখতে পাচ্ছেন ট্যাং। এটা ট্যাংয়ের প্রাইসটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। ট্যাংয়ের প্রাইসটা হচ্ছে, এটার প্রাইসটা হচ্ছে থার্টি থ্রি রিয়াল। এটা নর্মালি ফিফটি রিয়ালের উপরে এটার প্রাইস থাকে। এখন কিন্তু রমজান উপলক্ষে অনেকটাই কিন্তু কম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা শুধু Ramadan উপলক্ষে কিন্তু তারা এই ছাড়গুলো দিয়েছে। আমাদের দেশের ব্যবসায়ীরা যেখানে দাম বাড়ায় দেয়, এরা কিন্তু অনেক কিছুরই দাম দেখেছি আমরা প্রায় হাফ করে ফেলে, অনেকটাই কমায় ফেলে। তো এখানে এই ট্যাং এর মতো কিন্তু আরো কিছু ব্র্যান্ডের আছে, এগুলো সেমই, এগুলো একই রকম। এইটার প্রাইস আরো কম, আপনারা দেখেন বন্ধুরা, এটার প্রাইস সেই আঠারো রিয়াল। এটা অন্য ব্র্যান্ডের, টেস্ট ট্যাং এর মতোই একই রকমের। এটা আমেরিকান হারভেস্ট, আমেরিকা থেকে এগুলো আসা। এগুলোর প্রাইস দেখেন আরো কম। এই একটা সাইজের আমাদের দেশের দাম হবে কমপক্ষে দেড় থেকে দুই হাজার টাকা। এই যে বিশাল সাইজ দেখতে পাচ্ছেন, ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো বন্ধুরা রমজানে কিন্তু আর একটা বিষয় রয়েছে, ডেয়ারি আইটেম, যেগুলো দুধ, দুধের বানানো যে আইটেমস গুলো রয়েছে সেটার কিন্তু খুব কদর থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রমজানে কিন্তু চা কফিরও খুব একটা প্রচলন থাকে। সারাদিন রোজা রেখে কেউ খাওয়ার তো সুযোগ নেই, সন্ধ্যার পরে সবাই একটু চা কফি কিন্তু খেতে চায়। তো এখানে চা কফির সাথে আরো কিছু স্যান্ডউইচে মিক্স করা যেরকম ক্রিম টাইপের, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু স্পেশাল অফার রয়েছে। ওই ওগুলো একটু দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটার প্রাইস হচ্ছে থার্টিন রিয়াল, এটা হচ্ছে ফিফটিন, এটা হচ্ছে ফিফটিন, ফিফটিন রিয়াল কোনটা সেটা একটু দেখানোর চেষ্টা করি। এটা ফিফটিন রিয়াল, এটা স্যান্ডউইচের ভিতরে যে ক্রিমটা ইউজ করা হয় সেটা। এই one two three four total চারটা, চারটার দাম মাত্র ফিফটি ফিফটিন রিয়াল। এটা কিন্তু নর্মালি এটার প্রাইস কমপক্ষে থার্টি থার্টি ফাইভ রিয়ালের মতো এরকম হয়ে থাকে, কিন্তু এখানে দেখেন প্রাইসটা কিন্তু প্রায় অর্ধেকে নেমে এসেছে।
তো বুঝতে পারছেন রমজানের বিষয়টা কি, রমজান আসলেই এদেশে মানে অফার আর অফার, সব দিকে অফার, Ramadan অফার, এটা কিন্তু লেগেই থাকে একদম পুরো রমজান মাসে কিন্তু এই অফারটা কিন্তু চলতে থাকে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই আইটেমস গুলো আসলে আমাদের দেশে খুব একটা চলে না। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিন, শিম, শিমের বিচি, সেটা বিভিন্ন ফ্লেভার এটার সাথে মিক্স করা আছে। এটা রুটি দিয়ে খাওয়ার জন্য, এটা ফ্রাই করে জাস্ট শুধু সবকিছু রেডি করা আছে, জাস্ট শুধু ফ্রাই প্যানে ঢেলে জাস্ট এটা গরম করেই কিন্তু খাওয়া যায়। তো এটারও কিন্তু অফার চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এইট রিয়াল। এই চারটা দেখেন, এত বড় চারটা ডিব্বা মাত্র এইট রিয়াল। এরপরে আরো কিছু আইটেম রয়েছে বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাই। এই যে কেক, ডার্ক চকলেট কেক বানাতে কিন্তু এটা ব্যবহার করা হয়। এগুলোর আমি নর্মালি আমি কখনোই কিনি নাই, কিন্তু এগুলোর প্রাইস সবসময় অনেক বেশি থাকে। যারা বাসায় নিজেরা পিঠা কেক এগুলো তৈরি করতে চান তারা কিন্তু এগুলো কিনে থাকেন। এগুলোরও কিন্তু অফার এখানে চলছে, দুইটা, একটার প্রাইসে দুইটা পাওয়া যাচ্ছে এখন। এটা আসলে কিন্তু রমজানে এরকমই হওয়া উচিত। তারপরে বন্ধুরা আরো অসংখ্য জিনিস কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে এগুলো নুডলস টাইপের কিছু আইটেম দেখেন এখানে রয়েছে। এগুলো এগুলো নুডলস, আমাদের দেশে যে লম্বা লম্বা যে নুডলস থাকে, কোকোলা নুডলস দেখেছেন আপনারা, ওইটার মতোই আর কি সেম। আগে যেটা এক, এটার ভিতরে রয়েছে তিনটা, ওয়ান টু থ্রি, তিনটা রয়েছে টোটাল। আগে একটা কিনতে যে টাকা লাগতো, এখন সেটা তিনটা পাওয়া যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন রমজানটা আসলেই বরকতময় পূর্ণ মাস। এখানে ব্যবসায়ীরা কতটা উদার, এখানে সবাই চায় যে রমজানের জন্য সবাই সুন্দরভাবে রোজাগুলো রাখতে পারে, সবাই যেন তাদের সেহরি ইফতারে যেন খাবারের কোনো অভাব না থাকে, যার কারণে সবাই কিন্তু আহ সবকিছুর দাম কিন্তু কমায় দেয় তারা, সবকিছুতেই আমি দেখেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মুড়ি দেখতে পাচ্ছেন, এই মুড়ি কিন্তু রমজানের প্রধান ইফতারের সবথেকে প্রধান আকর্ষণ হচ্ছে এটা। বিশেষ করে আমাদের সাবকন্টিনেন্টের মানুষের এই মুড়ি ছাড়া কিন্তু চলে না। ছোলা দিয়ে মুড়ি, তারপরে বিভিন্ন ধরনের আহ পেঁয়াজু, তারপরে আলুর চপ, বেগুনি, এগুলোর সাথে এই মুড়ি ছাড়া কিন্তু একদমই চলবে না। মানে ইফতারের প্রধান উপকরণ উপকরণ হচ্ছে সেই মুড়ি। এই মুড়ি কিন্তু দেখেন এখানে পাওয়া যায়। এটার প্রাইসটা আপনাদেরকে একটু দেখাই যে মুড়ি প্রাইসটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট ফাইভ, মানে সাড়ে তিন রিয়াল, বাংলাদেশের একশো টাকা মতো আর কি, একশো টাকা মতো হবে এটা, এটার প্রাইস। মুড়ির পাশাপাশি আর একটা জিনিস চোখে পড়লো যেটা না দেখালেই না, লাচ্ছা সেমাই, প্রাণের লাচ্ছা সেমাই দেখতে পাচ্ছেন। প্রাণের অনেক প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে রয়েছে, কিন্তু এই লাচ্ছা সেমাই বাংলাদেশের সব দোকানেই পাওয়া যায়, ছোটখাটো দোকানেও পাওয়া যায় এটা। তো আমরা কাতারেও কিন্তু এটা রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখি আর কি কি রয়েছে আমাদের এখানে। আহ এছাড়াও রয়েছে বিভিন্ন আইটেম, এগুলো হয়তো আপনারা নাম জানেন না, বাট এটা এটা দিয়েও কিন্তু ইফতার ইফতারের সময় অনেক কিছু বানানো যায়। তো আরও অন্যান্য ব্র্যান্ডেরও কিন্তু সেমাই এখানে রয়েছে। এটা স্পেশাল অফার ফর Ramadan, Ramadan এর জন্য এটা স্পেশাল অফার। দেখেন সবগুলো সবগুলো প্রোডাক্টের গায়ে এরকম স্পেশাল অফার লেখা। আমি এটা প্রাইস জানি, এটার এখানে one two three four five total পাঁচটা রয়েছে, একটা প্রাইসে পাঁচটা পাওয়া যাচ্ছে। আর কি লাগে, বলতে গেলে ফ্রি দিয়ে দিচ্ছি, এটা অনেকটাই ফ্রি এর মতো। এছাড়া আরো অসংখ্য জিনিস কিন্তু এখানে রয়েছে, যেটা শুধুমাত্র রমজান উপলক্ষে, Ramadan উপলক্ষে তারা কিন্তু এই ছাড়গুলো দিয়ে থাকে। স্পেশালি রিটেল মার্ট খুবই ভালো মানের একটা মার্কেট, রিজনেবল প্রাইসের ভিতরে যদি আপনারা কেনাকাটা করতে চান। এটি একটি ইন্ডিয়ান সুপার মার্কেট, বাট এটা অসাধারণ মার্কেট। মানে এখানে ফ্যামিলি নিয়ে যারা থাকে স্পেশালি তাদের জন্য সব থেকে জনপ্রিয় মার্কেট কাতারের এশিয়া রিটেল মার্ট। অসংখ্য ব্রাঞ্চ রয়েছে এদের, প্রায় বড় সিটি যেগুলো আছে সব জায়গাতেই ওদের কিন্তু ব্রাঞ্চ রয়েছে। আমি সবসময় এখান থেকেই কেনার চেষ্টা করি, খুবই ভালো কিন্তু ওদের সার্ভিসটা ভালো। তো এখানে দেখেন বড় করে বড় করে ওরা ওরা লিখে রেখেছে রমজান অফার জোন। এটা হচ্ছে এই টোটাল এই সাইটটাই হচ্ছে যত অফার রয়েছে যেসব প্রোডাক্টে সেগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি তো ট্যাং দেখিয়েছি, ট্যাংয়ের বড় বড় কৌটাগুলো আপনাদেরকে দেখিয়েছি। এখন যদি যারা আবার ব্যাচেলর, যারা ছোট হয়তো একজন একা একা হয়তো খান, নিজে নিজে রান্না করে খান, তাদের জন্য কিন্তু বড়টার দরকার নেই। বড়টা হলে তো সারা বছরও খেয়ে শেষ করতে পারবে না। তারা এরকম যে আমাদের দেশের মতো এরকম ছোটগুলো নিতে পারেন। এই যে ট্যাং দেখেন, এগুলো প্রাইসটা একটু দেখাই দিই, আট রিয়াল। আমার মনে হয় যে এরকম একটা হইলেই কিন্তু আপনাদের কিন্তু পুরো Ramadan কিন্তু চলে যাবে। এইট রিয়াল, এটার প্রাইস প্রায় দশ রিয়ালের উপরে থাকে সবসময়। এটা প্রাইস, এটারও প্রাইস কিন্তু অনেকটাই কমানো হয়েছে। এটা একদম অফিসিয়াল ট্যাং এর কোন মানে একদম ব্র্যান্ড, এই যে এখানে লেখাই আছে একদম, এটা কেএসএ থেকে আসা, সৌদি আরবিয়া থেকে আসা। এর বেশ কিছু ফ্লেভার আছে, তবে আমার কাছে সব থেকে মজার যেটা মনে হয়েছে, এই ফ্লেভারটা আমি আগে কখনো দেখিনি, কখনোই দেখিনি। এটা এটা পাইনঅ্যাপেল, কিউই, স্ট্রবেরি, পাপাইয়া সবগুলোর মিক্সার, মানে টোটাল মিক্স ফ্রুটস এর কিন্তু একটা ট্যাং আছে। আমরা ট্যাং বলতে যেটা বুঝি শুধু অরেঞ্জের না, অরেঞ্জের না, কিন্তু এখানে কিন্তু অনেকগুলো ফ্লেভার আমি দেখিয়েছি অলরেডি আপনাদেরকে। আর এটা হচ্ছে মিক্স ফ্রুট, মানে সবকিছু মেশানো। তো বাংলাদেশ থেকে, qatar থেকে যখন বাংলাদেশে যাই, ট্যাং আমাদেরকে নিয়েই যাইতে হয়। তো সেই ট্যাং আমরা কিভাবে কিনি, কোথা থেকে কিনি, কেমন প্রাইস, সেটা আপনাদেরকে আজকে দেখাই দিলাম। তো এখানে ফুল Ramadan কিন্তু স্পেশাল প্রাইস চলবে, আপনারা আসতে পারেন। আল ওয়াকরাতে আমরা যেখানে থাকি এখানে রিটেল মার্টের দুইটা ব্রাঞ্চ রয়েছে।
দুইটা ব্রাঞ্চ রয়েছে, তো আমরা তার মধ্যে একটাতে এখন রয়েছি। আপনারা গুগলে লিখে সার্চ দিলে যারা qatar এ রয়েছেন তারা কিন্তু খুব সহজেই কিন্তু এটার লোকেশনগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিভিন্ন স্যুপের জন্য বিভিন্ন আইটেমস রয়েছে। এটার কিন্তু অফার চলছে। এটা চিকেন স্যুপ, নরের, নর নর ব্র্যান্ডের, এটা বাংলাদেশেও রয়েছে, খুবই ফেমাস, খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড নর। এটা কিন্তু স্যুপের কিন্তু বিভিন্ন ধরনের ফ্লেভার কিন্তু এখানে রয়েছে। এটার অফার চলছে, এরকম এক box thirteen point five zero. তারপরে দেখেন বিভিন্ন ধরনের বিস্কিট আইটেম, যেটা সবসময় লাগে, শুধু রমজানে না, রমজানের বাইরেও লাগে, এটারও কিন্তু ওরা অফার দিয়ে রেখেছে। বলতে গেলে প্রধান প্রধান আইটেম বেশিরভাগেরই কিন্তু অফার রয়েছে, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয়, প্রতিদিনই কিন্তু যেটার আমাদের দরকার হয় সেটা কিন্তু এখানে অফার রয়েছে। বন্ধুরা, এখানে আর একটা বিষয় আপনাদেরকে দেখে, এখানকার shopping মলগুলো কতটা বেশি আপডেট। ধরেন আপনার কাছে ক্যাশ শেষ হয়ে গেছে বা আপনার কার্ডের থেকে টাকা উঠানো দরকার, shopping মলের ভিতরে দেখেন এটিএম বুথ রয়েছে। এটা কি মানে বাংলাদেশে আপনি চিন্তা করতে পারবেন? Shopping মলের মধ্যেও দেখেন এটিএম বুথ রয়েছে, এখান থেকে কিন্তু আপনি যে কোনো সময় টাকা উত্তোলন করতে পারবেন, আপনার প্রয়োজনীয় টাকা কিন্তু এখান থেকে আপনি উঠাই নিতে পারবেন। তো বন্ধুরা, এরকম রিজনেবল প্রাইসের মধ্যে যদি আপনারা সবকিছু পেয়ে যেতে চান, রমজানের আগের থেকে সবাই কিন্তু প্রস্তুতি সম্পূর্ণ করতে চান, তো এরকম প্রস্তুতি সম্পূর্ণ করতে হলে আপনাদেরকে চলে আসতে হবে রিটেল মার্টে। রিটেল মার্টে অনেক অফার চলছে, তো আপনারা সবাই রিটেল মার্টের কিন্তু অনেক ব্রাঞ্চ রয়েছে qatar এর মধ্যে, এখানে চলে আসতে পারেন। আহ রমজানের সময় কিন্তু ওরা অনেক অফার দিয়ে থাকে, অলরেডি আমি দেখিয়েছি অনেক কিছু। তো আপনারা কিন্তু এখানে এসে রমজানের আগেই কিন্তু অনেক কিছু কেনাকাটা করে রাখতে পারেন, আর রমজানের প্রস্তুতিটা রমজানের আগেই কিন্তু সেরে সেরে ফেলতে পারেন। তো আমরা অল্প কিছু কেনাকাটা করেছি। এখন এই যে আমরা দেখেন বিল পে করব, কিভাবে করি সেটাও একটু দেখেন। এখানে এখানকার সুপার মার্কেটগুলোতে কিভাবে বিল পে করা হয় সেটা একটু দেখেন। আমরা মাংস নিয়েছি আর কিছু বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করেছি এখানে। তো এখন আমরা পে করব। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। দেখেন আমরা এখানে কিভাবে পে করি। পেমেন্ট সিস্টেমটা খুবই নাইস এবং খুবই ইজি। এটা ক্যাশ অ্যান্ড কার্ড দুইটারই কিন্তু এখানে প্রচলন রয়েছে। আমি নর্মালি কার্ডে পে করতে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে, যার কারণে আমি কার্ডে পে করবো। সিস্টার কিতনা? One hundred one thirty six point nine five. Okay, yeah maybe phone number five zero four three zero three three nine.
তো দেখতে পেলেন কিভাবে আমি পেমেন্ট করলাম। এখানে ফোন নাম্বারটা দিতে হয় যদি কোনো সময় এটার অফার থাকে অনেক সময়। দেখেন বিলিং সিস্টেমটা ভেরি নাইস। তো এই তো আজকের মতো কেনাকাটা সম্পূর্ণ করলাম। Thank you, thank you. ওরা কিন্তু খুবই আন্তরিক, খুবই ভালো আমাদের সাথে কোঅপারেটিভ করার জন্য। ওরা সবসময় খুব অ্যাক্টিভ থাকে। তো আজকের মতো আমাদের বাজারগুলো আমরা শেষ করলাম। আমাদের রমজানের বাজার হয়তো আমরা আরো কয়েকদিন পরে করব, বাট অলরেডি অফার কিন্তু শুরু হয়ে গেছে। আমরা কোথায় এসেছিলাম আপনাদেরকে একটু দেখাই। দেখেন রিটেল মার্ট, রিটেল মার্ট মানে নিত্য প্রয়োজনীয় সবকিছু কিন্তু এখানে পাওয়া যায় এবং খুবই অল্প প্রাইসের ভিতরে। রমজানের আগেই রমজানের প্রস্তুতিটা আসলে সম্পূর্ণ করতে হবে। আজকে আমরা যেটা কিনলাম, কালকে আমাদের উইকেন্ডে, তার জন্য কিছু কেনাকাটা, অল্প কিছু কেনাকাটা করলাম। স্পেশালি গরুর মাংসটা, এটা আমাদের উইকেন্ডেতে খুব দরকার হয়, যার কারণে এখানে গরুর মাংসটা সবসময় ফ্রেশ পাওয়া যায়, যার কারণে আমরা এখানে আসি। পাশাপাশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে রমজানের আগে খুব অল্প প্রাইসের ভিতরে কিভাবে জিনিসপত্র কেনা যায়। এবং আরেকটা সবথেকে ইম্পর্টেন্ট যেটা জিনিস দেখালাম, আমাদের দেশে বাংলাদেশের ব্যবসায়ী এবং এখানকার ব্যবসায়ীদের ব্যবসা ব্যবসা করার পলিসিটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। রমজান এই শুরু হতে এখনো প্রায় দশ বারো দিন দেরি, এর মধ্যে তারা কিন্তু অনেক অফার কিন্তু দিয়ে দিয়েছে, সবাই যেন অল্প টাকায় যেন অনেক বেশি বাজার যেন তারা করতে পারে এবং রমজান শুরু হওয়ার আগে তাদের রমজানের প্রস্তুতিটা যেন সেরে ফেলতে পারে, তার জন্য কিন্তু সুন্দর অফারের ব্যবস্থা কিন্তু তারা করেছে। তো বুঝতে পারছেন এই দেশের আসলে বিজনেস পলিসিটা কেমন। তো বন্ধুরা আজকের মতো শেষ করব। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, ইনফরমেটিভ ভিডিও নিয়ে, আমাদের ডেইলি লাইফ নিয়ে, qatar এর জীবন জীবিকা নিয়ে আমরা কিন্তু সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আপনারা আমাদেরকে সমর্থন করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, যেন আমরা আরো বেশি অনুপ্রাণিত হতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।